আজ 7ই নভেম্বর বৃহস্পতিবার। আমি Belgium এ আছি 26 বছর। এই 26 বছরের জীবনে প্রথম কোনো ডেমনস্ট্রেশনে অংশ নিতে যাচ্ছি ল্যাঙ্গুয়েজ স্কুলের পক্ষ থেকে। সঙ্গে আছে স্কুলের টিচার আর ছাত্রছাত্রীরা। আমরা সবাই মিলে গার্দু নদে মিলিত হব। ট্রাম থেকে নেমে 5 মিনিটের মতো হাঁটলেই আমরা আমাদের গন্তব্যে পৌঁছাবো। সোজা সত্যি ট্রাম থেকে নামতেই চোখে পড়ল শত শত মানুষের ভিড়। সবাই হেঁটে হেঁটে সামনে এগিয়ে যাচ্ছে। অবশেষে আমরা তাদের সাথে হাঁটতে হাঁটতে গিয়ে একত্রিত হলাম। ইংরেজিতে বলে ডেমনস্ট্রেশন আর ফ্রেঞ্চে বলে ম্যানিফেস্তাসিও, যার বাংলা অর্থ হলো দাবি আদায়ের জন্য আন্দোলন। কি শান্তিপূর্ণ আন্দোলন, আমি তো অবাক। কোনো হট্টগোল নেই, কোনো স্লোগান নেই। নীরবে চারদিক থেকে মানুষ আসছে আর নীরবে তাদের নিয়ম মেনে কাজ করে যাচ্ছে। এখানে শত শত মানুষ তাদের ন্যায্য দাবি নিয়ে এই আন্দোলনে যোগ দিয়েছেন। স্কুল, ভার্সিটি থেকে শুরু করে বিভিন্ন সেক্টরের পেশাজীবী মানুষ এখানে সমবেত হয়েছে। এখানে তিনটি বড় বড় ইউনিয়নের লোকজনও সমবেত হয়েছে। লাল পোশাকে সোশ্যালিস্ট, সবুজ পোশাকে খ্রিস্টান আর নীল পোশাকে লিবারাল। তাদের দাবিগুলি ছিল বিভিন্ন পেশাজীবী মানুষের বেতন বৃদ্ধি, বিভিন্ন সেক্টরে নতুন নতুন লোক নিয়োগ ইত্যাদি। আমাদের স্কুলের দাবিগুলি ছিল স্কুলটা আরও বড় করতে হবে আর সেই সঙ্গে আরও নতুন নতুন লোক নিয়োগ দিতে হবে।
একদল পতাকা হাতে সুন্দর চলে যাচ্ছে সবার সাথে জমায়েত হওয়ার জন্য। এক অদ্ভুত মানে দৃশ্য, চোখে না দেখলে বিশ্বাস করার মতো না। এদেশের ডেমনস্ট্রেশন কত সুন্দর হয়, কত শান্তিপূর্ণভাবে হয়, কোনো হট্টগোল নেই, কোনো কিছু নেই। বেলজিয়ামের ডেমনস্ট্রেশনে এই প্রথম অংশগ্রহণ করলাম, অনেক ভালো লাগছে। ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে আমাদেরকে নিয়ে এসেছে। এখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ছেলেমেয়েরা আছে, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, অসংখ্য ছেলেমেয়ের সহ বিভিন্ন পেশাজীবী মানুষের সমাবেশ এখানে। কি অবস্থা, অনেক এনজয় করছি এই প্রথমবারের মতো এই Belgium ডেমনস্ট্রেশনে অংশগ্রহণ করে। প্রচুর লোকের সমাবেশ এখানে, একদম লোকে লোকারণ্য, কিন্তু সব কিছুই শান্তিপূর্ণভাবে সিস্টেমেটিক ওয়েতে এখানে হচ্ছে। এই যে আমার টিচাররা, আমার সঙ্গে ইয়াসমিন ভাবি আছেন, আর এখানে আছে আমার ল্যাঙ্গুয়েজ ক্লাসের টিচার। এই যে তারা ছবি তোলাতে ব্যস্ত। আর এখানে এই যে আমাদের টিচাররা ধরে আছে এই যে আমাদের স্কুলের একটা ব্যানার নিয়ে। এটা ফ্রেন্সে লেখা আছে।
On aurait dû faire des banderoles, hein. On aurait dû faire des
অনেকটা জায়গা জুড়ে আজকের এই ডেমনস্ট্রেশনটা হচ্ছে, অনেক অনেক দূর পর্যন্ত চলে গেছে। শত শত লোকের উপস্থিতিতে আজকের এই ডেমনস্ট্রেশন।
শত শত লোকের সমাবেশ এখানে আজকে। কত সুন্দর শান্তিপূর্ণভাবে এরা আজকের এই ডেমনস্ট্রেশনটা করছে। কোনো গোলমাল নেই, কোনো কিছু নেই। চারিপাশে পুলিশ একদম কড়া নিরাপত্তা দিয়ে যাচ্ছে। পাশে মিউজিক বাজছে, খুব সুন্দর মিউজিকের তালে তালে এরা ডান্সও করছে। এই প্রথম আমি এগুলি দেখে সত্যি খুবই অবাক হচ্ছি, কত সুন্দরভাবে এরা আজকের এই ডেমনস্ট্রেশনটা করছে। স্লোগান দিচ্ছে আর এইদিকে মিউজিক, ডান্সও করছে মাঝে মাঝে।
ডান্সে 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 ডান্সে। এগুলি আমাদের স্কুলের প্রফেসররা ডান্স করছে মিউজিকের তালে তালে। সঙ্গে আমাদের ইয়াসমিন ভাবিও আছে। আজকে বিভিন্ন সেক্টরের মানুষের বিভিন্ন দাবি নিয়ে তারা পথে নেমেছে এবং আজকে তাদের এই শোভাযাত্রাটা অনেক সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে উদযাপিত হয়েছে বেলজিয়ামের ব্রাসেলসে। কত সুন্দর চমৎকার একটা পরিবেশ, কোনো হট্টগোল নেই, কোনো স্লোগান নেই, কোনো কিছু নেই। শান্তিপূর্ণভাবে যে যার দাবি নিয়ে আজকে এই পথে নেমেছে, সবাই একত্রিত হয়েছে বিভিন্ন সেক্টরের বিভিন্ন দাবি নিয়ে। এই যে পুলিশ যে চারপাশে ঘিরে আছে এমনটা না, অনেক দূরে দূরে পুলিশও দাঁড়িয়ে আছে। তাদেরও কোনো চিন্তা নেই, টেনশন নেই। তারা জানে যে এখানে কোনো গোলমাল হবার কোনো সম্ভাবনা নেই, তাই নির্বিঘ্নে দর্শকের মতো তারাও দাঁড়িয়ে দাঁড়িয়ে এদের পথযাত্রাটা দেখছে। অনেক দূর থেকে লাইনটা শুরু।
হয়েছে, সবাই হেঁটে হেঁটে আসছে। আমরা মাঝখানে ছিলাম, অনেক দূর হেঁটে হেঁটে আমরাও চলে এসেছি। আর এভাবে হেঁটে হেঁটে তারা আরও সামনে এগিয়ে যাচ্ছে, সামনে থেকে আরও সামনে যাবে, কিন্তু হ্যাঁ আমরা আর অতটা সময় থাকতে পারলাম না। অনেকটা সময়ই থেকেছি, অনেক ভালো লাগলো, অনেক নতুন অভিজ্ঞতা হলো। এই প্রথম বেলজিয়ামের ডেমনস্ট্রেশনে অংশগ্রহণ করলাম ল্যাঙ্গুয়েজ স্কুল থেকে। আমাদের টিচাররা সামনে এগিয়ে গেছে আর তাদের কাছ থেকে আমরা অলরেডি বিদায় নিয়ে নিচ্ছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আজকের ভিডিও দেখে আপনাদের কি অভিজ্ঞতা হলো প্লিজ একটা কমেন্ট করে জানাবেন। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।